আসসালামু আলাইকুম। আমি আজকে দেখেন একটা শর্ট ভিডিও বানাইতেছি। এই ভিডিওতে আমি যে বিল্ডিং নিয়ে কথা বলবো, এটা বারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়ি। এখানে ছোট্ট একটু এখানে এখানে একটা ছোট রাস্তা, এ রাস্তা এই রাস্তায় বাঁকা প্লট, এটার মধ্যে দুই ইউনিট। এটা হলো এ ইউনিট। এ ইউনিট হলো চারশো চৌষট্টি স্কোয়ার ফিট, বি ইউনিট চারশো তেষট্টি স্কোয়ার ফিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং কাম ডাইনিং, এটা মাস্টার বেড এবং মাস্টার বেডের বারান্দা, এ পাশে এটা চাইল্ড বেড এবং এটা হলো রান্নাঘর, এটা হলো টয়লেট, দুটা বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন। এটা হলো বি ইউনিট। বি ইউনিটে প্রবেশ করে লিভিং স্পেস, এই পাশে কমন টয়লেট, এটা হলো চাইল্ড বেড, এটা একটা প্যাসেজ আলো বাতাস ঢোকার জন্য, এটা রান্নাঘর, আর এটা মাস্টার বেড, এটা একটা হলো বারান্দা। এটা হলো দেখেন জিনিসটা সুন্দর একটা ডিজাইন, মানে যতটুকু জায়গার মধ্যে। আর এটা হলো মালিক থাকবে, এটা এক ইউনিট। এখানে এখানে প্রবেশ করার পর এখানে লিভিং স্পেস, এইখানে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, এটা কমন টয়লেট, এটা একটা চাইল্ড বেড, তার সাথে বারান্দা, এটা ডাইনিং স্পেস, এটা রান্নাঘর, এটা হলো রান্নাঘরের বারান্দা, এটা মাস্টার বেড, মাস্টার বেডের সাথে এটা বারান্দা, আর এটা হলো টয়লেট। এটা হলো নয়শো সাতাশি স্কোয়ার ফিট। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোরে একটা ইউনিট হবে, এখানে একটা শুধু একটা বেডরুম, আর এখানে দেখেন ছোট ছোট রাস্তা দিয়ে ঢুকছে, এখানে পার্কিং, এখানে একটা কমন টয়লেট, আর এখানে চার স্টেপের সিঁড়ি দেওয়া হয়েছে কারণ যেহেতু জায়গা ছোট। আর এখানে এখানে একটা বেড, এখানে একটা ইউনিট হবে। এইভাবে ডিজাইনটা করছি। কেউ যদি ছোট বিল্ডিং এর ছোট জায়গার মধ্যে ডিজাইন করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।